মঙ্গলবার মুর্শিদাবাদের বহরমপুরে জাতীয় কংগ্রেসের দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন,
আমরা কংগ্রেস করি, রাহুল গান্ধীর ব্যানার তো টাঙাবোই, টাঙাবো না? সেটাকে ছিঁড়ে নিতে হবে, খুলে নিতে হবে, কেড়ে নিতে হবে, লুট করে নিতে হবে, এ কি কথা? নেতারা যাবে কোনো রাজ্যে, সেখানে বক্তৃতা দেবে না? নেতাদের কাজ কি? বক্তৃতা দেওয়া। রাহুল গান্ধীকে সেই বক্তব্য রাখার সুযোগ দেওয়া হচ্ছে না নানা আইনের ছলনায়। আমি পুলিশের সঙ্গে কথা বললাম শিলিগুড়িতে, দাঁড়ান, নিজে কথা বলেছে শিলিগুড়িতে, সেখানকার আইজি, সে বলল পরে বলছি, একটু জিজ্ঞেস করে নি, ওপর থেকে একটু পারমিশন নিতে হবে, আপনাকে পরে আমি ফোন করে জানাবো। সে সময় আর তার হয়নি। রাহুল গান্ধীর জন্য সভা সেখানে করতে দেওয়া হলো না। মল্লিকার্জুন খার্গে সেখানে সভা করার কথা ছিল, সভাটা চেয়েছিলাম মল্লিকার্জুন খার্গের জন্য। যে মল্লিকার্জুন খার্গেকে বাংলার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী রূপে দেখতে চান, সেই বাংলায় মল্লিকার্জুন খার্গে রাহুল গান্ধীদের বক্তব্য রাখার অনুমতি দেওয়া হয় না। একই রকমভাবে পোস্টার ছেঁড়া, ব্যানার খুলে দেওয়া, রাহুল গান্ধী কোনো ছবি টাঙিয়েছে তার সামনে সরকারি দলের বড় বড় পতাকা ফেস্টুন টাঙানোর মধ্যে কোনো রাজনৈতিক শিষ্টাচার আছে বলে আমি মনে করি না। রাহুল গান্ধী মালদায় আসবেন, সরকারি ভবন, ভবন মানে থাকার জায়গা নয়, যা দুপুরে খাওয়ার জন্য একটা জায়গা চেয়েছিল, শেষ দপ্তরে দেওয়া হবে না। মাঠ ঘাট খুঁজে তার জন্য একটা জায়গা করেছি, সেখানে তাকে দুপুরে খাওয়াতে তো হবে আমাদের। আসছি মুর্শিদাবাদে, এখানকার স্টেডিয়াম সবাইকে দেওয়া হয়, রাহুল গান্ধীর জন্য দেওয়া হবে না। কি নাকি অনেক রকমের নিয়ম কানুন আছে
সবই তারা আপনাকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন। তারা অভিযোগ যে তৃণমূল নেত্রী এবং রাহুল এই অভিষেক ব্যানার্জিকে আপনি চোর বলছেন, তাদের বিরুদ্ধে এই বলছেন, তারপরে হচ্ছে তিনশো ছাপান্ন চাইছেন এই জায়গাটাতে, এইটা কেন হঠাৎ?
যে কেউ কেউ যদি পশ্চিমবঙ্গে যদি চুরি হয়, আমি কি বলবো পশ্চিমবঙ্গে চুরি হচ্ছে না? পশ্চিমবঙ্গে চুরির চুরিকাণ্ডে কারা জড়িত আমরা কেউ দেখতে পাচ্ছি না। ইডিকে আমি ইডিয়ট বলি, আর কেউ বলার ক্ষমতা হয়নি।
ফানিস খানের মৃত্যুর জন্য কোনো দোষী খুঁজে পাওয়া গেল না, যাবো কোথায় আমরা? কোর্টে। শিক্ষকদের দুর্নীতি হয়েছে, শিক্ষকদের পাওনা চাকরি দিচ্ছে না, যাব কোথায়? কোর্টে। রেশনের মাল পাচ্ছি না, যাব কোথায়? কোর্টে। কোর্ট কাকে দিয়ে বিচার করাবে, তদন্ত করাবে, কোর্টের ব্যাপার। কোর্ট বলছে সিবিআই, কোর্ট বলছে ইডি, আমরা বলিনি। দুয়ে দুয়ে চার করে দেবেন না আপনারা কেউ। এটা একটা আরেক ধরনের চালাকি চলছে। কোর্টে মানুষ গেছে বিচার চাইতে, নিপীড়িত নির্যাতিত বঞ্চিত মানুষ কোর্টে গেছে, বিচারক বলছে এইভাবে তদন্ত হোক, সেটা যে বিচার চাইতে যাচ্ছে তার ইচ্ছা অনুযায়ী হচ্ছে না কিন্তু। ওদের দুটোর মধ্যে ফারাক আছে। সরকারের কথায় ইডির হামলা, সিবিআইয়ের হামলা আর কোর্টের নির্দেশে তদন্ত, দুটোর মধ্যে কিন্তু ফারাক আছে। আম আর আমড়ার মধ্যে ফারাক আছে, কমলা আর কলার মধ্যে ফারাক আছে, আতা আর ব্যাঙের ছাতার মধ্যে ফারাক আছে। এই দুটোকে জুড়িয়ে দিয়ে চোর যেন সাধু হওয়ার চেষ্টা না করে।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, ANANDABARTA.